বাইক মানেই রাস্তায় ছুটে চলা, এটাই তো স্বাভাবিক। কিন্তু যদি বলি এখন এমন বাইক তৈরি হচ্ছে যেটা রাস্তায় নয়, উড়ে বেড়াবে আকাশে, দেখতে একেবারে সাইফাই মুভির মতো। এছাড়াও জাপানের ALOI technologies তৈরি করেছে xturismo, একটি হোভার বাইক যা কয়েক মিনিট ধরে আকাশে ভেসে থাকতে পারে। দাম শুনে তো আপনি চমকে যাবেন, $8 লাখ বেশি। তবে প্রশ্ন হচ্ছে, এই প্রযুক্তি কি সাধারণ মানুষের জন্য তৈরি হচ্ছে, নাকি এটা শুধু ধনীদের বিলাসিতা হবে? উড়ন্ত বাইকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নিরাপত্তা, নিয়ন্ত্রণ আর আইনগত অনুমতি। যেখানে ড্রোন চালানোই কঠিন, সেখানে আকাশে বাইক চালানো কি এত সহজ হবে? তবে এটা নিশ্চিত, পৃথিবী বদলাচ্ছে। আর এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমরা হয়তো খুব তাড়াতাড়ি রাস্তায় নয়, আকাশপথে যাতায়াত করব উড়ন্ত বাইকে চড়ে। শেষ কথা, এইটা কি এখনো স্বপ্ন, নাকি বাস্তব এক বিপ্লবের শুরু? আপনি কি ভাবেন, উড়ন্ত বাইক কি সত্যিই সম্ভব? কমেন্টে জানাতে ভুলবেন না।